সালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ লেখা আছে মৌলিক সংখ্যা বের করার কৌশল, অর্থাৎ মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা শিখে নেব। তোমাদের গণিত বইয়ের বিরাশি এবং তিরাশি পৃষ্ঠার চমৎকার সমাধান তুলে ধরছি। মৌলিক সংখ্যা কেন প্রয়োজন এবং মৌলিক সংখ্যা শিখবো কেন, তাই না? মৌলিক এবং যৌগিক সংখ্যা, আসলে মৌলিক সংখ্যা হচ্ছে সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি। তাহলে এটা একটা কিন্তু একটা কমন কথা এবং ইম্পর্টেন্ট কথা। মৌলিক সংখ্যা হচ্ছে সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি। মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা হলো সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি, ঠিক আছে? তো মৌলিক সংখ্যা বের করার কৌশল, আমি কৌশলটা দেওয়া আছে যদিও, তারপরও আরও সুন্দর করে বুঝিয়ে দেবো, সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমেই তোমরা কি করবে জানো? এই এককে কেটে দিবে, এক মৌলিক না যৌগিক না, বুঝেছ? এক কেটে দিলাম। এরপরের যে কাজ করবে সেটা হচ্ছে জোড় সংখ্যাগুলো কেটে দিবে। ওখানে যেভাবে আছে থাক, আগে জোড় সংখ্যাগুলো কেটে দিবে। তো জোড় সংখ্যাগুলো দেখো, অর্থাৎ এই যে দুই থেকে শুরু করে এই দুইয়ের এই সবগুলোই জোড় সংখ্যা। সো এই ঘরটা কেটে দিবে, ঠিক আছে? জোড় সংখ্যাগুলো কেটে দিবে। এই যে এটা জোড় সংখ্যা, জোড় সংখ্যাগুলো কেটে দিবে। প্রথমে দেখো এক থেকে একশো পর্যন্ত আমি কিন্তু ধারাবাহিকভাবে লিখেছি, এটাও কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এক থেকে এদিকে দশ করে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, শো। এই এক থেকে একশো পর্যন্ত একটা কিন্তু লেখার জন্য আমি একটা ছক এঁকে নিয়েছি। তোমাদের গণিত বইয়ের বিরাশি পৃষ্ঠা কিন্তু এটা দেওয়া আছে। সো এখন আমরা কি করছি তাহলে, প্রথমে এককে কাটলাম, তারপর জোড় সংখ্যাগুলো কেটে দেবো। তো জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, দেখো জোড় সংখ্যাগুলো কেটে দেবো। এই যে জোড় সংখ্যাগুলো কত চমৎকারভাবে কাটবে, আর কাটাকাটি জিনিসটা সবাই ভালোবাসে, তাই না? সো আমি আশা করছি যে তোমরাও ভালো লাগছে, যদি এভাবে কাটতে থাকো খুব ভালো লাগবে। দেখো এগুলো সবই কিন্তু জোড় সংখ্যা। তো জোড় সংখ্যা কখনো মৌলিক সংখ্যা হবে না, মনে রাখবে। একটাই হবে, সেটা হচ্ছে দুই। হ্যাঁ, সেটা হচ্ছে দুই। ও আমি কিন্তু দুই কেটে দিয়েছি, এই দুইটা কিন্তু কাটা যাবে না। দুই একটি মৌলিক সংখ্যা, সুতরাং দুই কাটা যাবে না। দুই আমি প্রথমেই তো কেটে দিয়েছি। দুই একটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আর এই একটাই জোড় সংখ্যা সেটা হচ্ছে দুই। এটাই একমাত্র জোড় মৌলিক সংখ্যা, এটা ছাড়া আর কোনোটাই কিন্তু। তো আমি জোড় সংখ্যা কেটে দিয়েছি, সে সাথে দুইটাও কেটে গিয়েছে, হ্যাঁ মিস্টেক হয়ে গেছে, তাই না? তো এটাও জোড় সংখ্যা, এটাও, এগুলো সবই জোড় সংখ্যা, শূন্যগুলা সবই জোড় সংখ্যা, কেটে দিলাম। এটা সহজ উপায়। এরপরের যে উপায়টা বের করব সেটা হচ্ছে তিনের আমি গুণি মানে তিনের গুণিতকগুলো কেটে দেব। তিনের গুণিতক বলতে তিনের ঘরের নামটা পড়তে হবে। যেমন তিনের ঘরের নামটা পড়ো, তিন দিয়ে ভাগ করা যায় কাকে কাকে, হুম সেটা হচ্ছে যে তিন দিয়ে তেত্রিশকে ভাগ করা যায়, তিন এগারো তেত্রিশ, তাই না? তারপরে এই যে এটাকে ভাগ করা যায় তেষট্টিকে, ওকে। তারপরে এই যে তিরানব্বইকে ভাগ করা যায়, ঠিক আছে। এর পরবর্তীতে তিন তিরিককে নয়, এটার ভাগ করা যায়। তারপরে উনচল্লিশকে ভাগ করা যায় তিন দিয়ে। তারপরে এটাকে ভাগ করা যায় ছয় নয়। এরপরে নিরানব্বইকে ভাগ করা যায়। জোড় সংখ্যা এটা একটা আছে, বেছে কেটে দিলাম। আচ্ছা, এর পরবর্তীতে আর কাটা যাচ্ছে কিনা দেখি, আটশো, হ্যাঁ এই যে এটাকে ভাগ করা যায় তিন দিয়ে। তারপরে আর এটাকে ভাগ করা যায়, তারপর তোমার এটাকে ভাগ করা যায়, এটা কেটে দিলাম। তিন দিয়ে কাকে কাকে ভাগ করা যাচ্ছে সেগুলো কেটে দিলাম। এবারে আমি পাঁচের পাঁচের গুণিতকগুলো কেটে দিব, পাঁচ বাদ দিয়ে পাঁচের গুণিতকগুলো কেটে দিব, ঠিক আছে। তো পাঁচ দিয়ে কাকে কাকে ভাগ করা যায়? পাঁচ দিয়ে ভাগ করা যায় তোমার এটাকে সব পাঁচ, যেগুলো সংখ্যার ডানে প্রথমেই একক স্থানে পাঁচ আছে সেগুলো পাঁচ দিয়ে ভাগ করা যায়। সো এগুলো সব কেটে দেব, ঠিক আছে। কেটে দেওয়ার পরে আমরা এদিকে আবার আসি, এদিকেও করা হয়নি। তিন দিয়ে এটাকে ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায়, ঠিক আছে। তারপর আর ভাগ করা যাচ্ছে না। এই যে ছাঁকনির সাহায্যে আমরা কিন্তু ছেঁকে নিলাম। এখন কোনটা কোনটা কাটলাম না সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই তিন পাঁচ সাত, এই দুই তিন পাঁচ সাত এই ঘরে থাকলো এটা, তার মানে এই ঘরে থাকলো এটা, তারপরে এই ঘরে থাকলো এগারো তেরো সতেরো উনিশ, এগারো তেরো সতেরো উনিশ এই ঘরে থাকলো। তার মানে এক থেকে দশ পর্যন্ত চারটা, এগারো থেকে বিশ পর্যন্ত গেল চারটা। তারপর এই ঘরে আছে কত? তেইশ আর উনত্রিশ, তেইশ এবং উনত্রিশ। তারপর হচ্ছে যে এই ঘরে আছে অর্থাৎ একত্রিশ থেকে চল্লিশ, একত্রিশ একত্রিশ, তারপর সাঁইত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ এই ঘরে আছে। আর এই ঘরে আছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, এটাও কিন্তু যায়। আর সাত সাত উনপঞ্চাশ, সাতের ঘরের মৌলিকটাকে কাটিনি আমি, আচ্ছা যাই হোক কেটে দিচ্ছি। একচল্লিশ, তেতাল্লিশ আর সাতচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ এবং সাতচল্লিশ। আর আরেকটা বিষয় ভুলে গিয়েছি যে তিনের গুণিতকগুলো, পাঁচের গুণিতকগুলো, মানে দুইয়ের গুণিতকগুলো, তিনের গুণিতকগুলো, পাঁচের গুণিতকগুলো আর সাতের গুণিতকগুলো কেটে দিব। অর্থাৎ সাত দ্বারাও যেটাকে ভাগ যাবে, এই যে সাত সাত উনপঞ্চাশ, সাত নং তেষট্টি, এটা যেমন কাটলাম, এটা তিনেরও গুণিতক হয়, আগেই কেটে দিয়েছি, সমস্যা নাই। যখন যেটা বেঁধে যায় আমি করে দিচ্ছি, নিয়মটা ঠিকই থাকবে। তারপরে এটা দেখো তিপ্পান্ন, তারপর উনষাট, অর্থাৎ তিপ্পান্ন একটা, উনষাট একটা, ঠিক আছে। তারপরে এই ঘর থাকছে একষট্টি আর সাতষট্টি, একষট্টি এবং সাতষট্টি। তারপর হচ্ছে এই ঘরে থাকছে একাত্তর, তিয়াত্তর, এটাও যায় সাত দ্বারা ভাগ, সাত দিয়ে ভাগ যায়, একাত্তর, তিয়াত্তর, একাত্তর, তিয়াত্তর, ঠিক আছে। তারপর সাত নয়, সাত নয় গেল। তারপরে এই ঘরে আছে তিরাশি, আর নেই, আট নয় আছে, তিরাশি, আট নয় এটা আছে। আর এই ঘরে, এই ঘরে তোমার এখানে একানব্বই আছে, একানব্বই, একানব্বই তো সাত দ্বারা ভাগ করা যাচ্ছে, সো এটাও কেটে যাবে কিন্তু, কারণ সাত একে সাত দুই তিন সাত একুশ, একানব্বই কেটে যাবে কিন্তু, ঠিক আছে। এই ঘরে থাকবে অর্থাৎ সাতের গুণিতক এটা একানব্বইটা, তাহলে শুধু এখানে থাকছে সপ্তানব্বই, সপ্তানব্বই, ঠিক আছে। আমি একটু ভালোভাবে লিখি, এটা থাকলো সপ্তানব্বই। তাহলে মোট মিলে কত হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। তার মধ্যে প্রথম এক থেকে দশ পর্যন্ত চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, তারপরে আবার চারের অর্ধেক কত দুই, পরের দুই ঘরে দুটি করে, ঠিক আছে।
তারপরে ঘরে এই ঘরে আছে তিনটি, এই ঘরে আছে তোমার দুটি, পরের ঘরে দুটি, এরপরে তিনটি করে, তারপরে আবার দুটি আছে এই ঘরে, আর একটি আছে এই ঘরে। তাহলে মৌলিক সংখ্যা বের করব আমরা এইভাবে বের করতে পারবো, ঠিক আছে? যে কিভাবে মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত ছাঁকনির সাহায্যে তুলে ধরলাম, ঠিক আছে? তাহলে এর মেন কৌশল, প্রধান কৌশল হলো প্রথমে এক কাটা দেবে। এক কাটা দেবার পরে তোমরা দুইয়ের গুণিতকগুলো অর্থাৎ জোড় সংখ্যাগুলো কেটে দিবে আগে, সমস্যা নেই। তারপর অবশিষ্টগুলো তিন দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা, অর্থাৎ তিনের গুণিতকগুলো কেটে দিবে। হ্যাঁ, তারপর তোমার পাঁচের গুণিতকগুলো কেটে দিবে, তারপর সাতের গুণিতকগুলো কেটে দিবে। কেটে দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে সেগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা কি এইবার আমি একটু বলছি। যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ কি কি হলো, তাহলে এখান থেকে যে কোনো একটা সংখ্যা এবার আমরা নিই, দেখো তাকে তুমি এক আর ওই সংখ্যা ছাড়া ভাগ করতে পারবে না। সাপোজ আমি একত্রিশ নিলাম, এই একত্রিশকে তুমি এক দিয়ে ভাগ করতে পারবে আর একত্রিশ দ্বারা ভাগ করতে পারবে। তো এক আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। গুণনীয়কের অপর নাম উৎপাদক, মানে অন্য কোনো উৎপাদক নেই, সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা এক ও ওই সংখ্যা ছাড়াও, অর্থাৎ যে সকল সংখ্যার এক ও ওই সংখ্যা ছাড়াও অন্য কোনো মৌলিক অন্য কোনো গুণনীয়ক থাকে, যেমন যে কোনো একটা জোড় সংখ্যা নয়, যেমন আঠারো, আঠারোকে কিন্তু তুমি এক দ্বারা করতে পারো, আঠারো দ্বারা করতে পারো, আবার নয় দ্বারা করতে পারো, তিন দ্বারা করতে পারো, মানে এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক আছে, সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর এক ও ওই সংখ্যা ছাড়াও আরও গুণনীয়ক আছে, সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। আর প্রথমে বলেছিলাম মৌলিক এবং যৌগিক সংখ্যা কেন শিখব, কেননা আমরা যৌগিক সংখ্যাকে মৌলিক সংখ্যার গুণনীয়কে বিভক্ত করতে পারি। আর অন্যভাবে বলা যায় যে মৌলিক সংখ্যার গুণ দ্বারা যৌগিক সংখ্যা গঠন করা যায়, মৌলিক সংখ্যার গুণ দ্বারা যৌগিক সংখ্যা গঠন করা যায়, হ্যাঁ সম্ভব। এই যে এই এই মৌলিক সংখ্যা, এই যে এগারো, এই সংখ্যার গুণ দ্বারা যৌগিক সংখ্যা গঠন করা যাবে না? হ্যাঁ অবশ্যই গঠন করা যাবে, গুণ করলে তো একটা ফলাফল আসবে, সেটাই তো যৌগিক সংখ্যাই হবে। আর মৌলিক সংখ্যা হচ্ছে সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি, ঠিক আছে? তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমরা এই মৌলিক সংখ্যা বের করার কৌশলটা শিখে গেলে আগামী দিনে ইনশাআল্লাহ অনুশীলনীর সমাধান তুলে ধরবো। তোমাদের পৃষ্ঠা পঁচাশি পৃষ্ঠা যে অনুশীলনীর সমাধান রয়েছে চার দশমিক সাত দশমিক চারের, সেই অনুশীলনীর অঙ্কগুলো তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।